আচ্ছা, এরকম যদি হয় যে একটা ভিডিওতে তোমরা 5 দিনের 5টা টিফিন আইডিয়া পেয়ে গেলে, তাহলে কেমন হয়? Hi guys, welcome back to my channel. আজকে আমি আবারও হাজির হয়েছি নতুন অনেকগুলি রেসিপি। বন্ধুরা ঠিকই শুনেছো, আজকে কিন্তু আমি তোমাদের সাথে অনেকগুলো টিফিন রেসিপি শেয়ার করব, যেগুলো হয়ে যাবে চট জলদি আর দেখতে তো লোভনীয় হবে আর খেতে হেলদি এবং টেস্টিও। বাচ্চারা সবসময় কিন্তু টেস্টি খাবার বেশি পছন্দ করে, এটা হেলদি হোক বা না হোক। আমরা মায়েরা তো সবসময় চাই যে বাচ্চা যেটা খাবে সেটা যেন একদম হেলদি হয়। তাই চলো চটপট দেখে নিই কীভাবে আমি হেলদি রেসিপিগুলো বানাবো। তো প্রথম রেসিপি শুরু করছি। প্রথমে আমি একটা স্যান্ডউইচ রেসিপি দেখাবো একদম সহজ সিম্পলভাবে। প্রথমে তাওয়াটা গরম করে নিয়ে ওখানে আমি হাফ চামচের মতো তেল, সাদা তেল দিয়ে দিয়েছি। তারপর দেখো পনিরে একটা স্লাইস আমি রাতেই কেটে রেখেছিলাম, স্লাইসটাকে পাতলা করে, খুব পাতলা করে কেটে নিতে হবে। তো এখন সেটা দিয়ে এপিট ওপিট খুব ভালো করে সেঁকে নেব। পনির মোটামুটি বাচ্চারা সবাই খুব ভালো পছন্দ করে, আমার ছেলে তো ভীষণই পছন্দ করে। তো পনির দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দিলে সেদিন টিফিন একদম পুরো খালি হয়ে আসে। তো এখন স্যান্ডউইচ বানানোর জন্য দুটো পাউরুটি নিয়েছি, তোমরা চাইলে ব্রাউন ব্রেডও নিয়ে নিতে পারো। তো আজকে কিন্তু ব্রেডগুলোকে আমি সাইডগুলো কাটছি না, তোমরা চাইলে সাইডগুলো কেটে নিতে পারো। এবার দেখো একটা সাইডে আমি টমেটো সস লাগিয়ে দিলাম আর একটা সাইডে আমি মেয়োনিজ লাগাচ্ছি। তো তোমাদের কাছে যদি মেয়োনিজ না থাকে তাতেও কোনো অসুবিধা নেই, তোমরা দুদিকেই সস লাগিয়ে দিতে পারো। তো এইভাবে চামচের সাহায্যে আমি একটুখানি স্প্রেড করে দিলাম। তারপর এখানে স্যালাড দিয়ে দেবো। শসাটাকে খুব ভালো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তোমাদের বাচ্চারা যে স্যালাড খেতে পছন্দ করে সেই স্যালাডই দেবে, নাহলে কিন্তু বাচ্চারা খাবে না আবার। তো এখানে আমি টমেটো, শসা আর দু পিস গাজর দিয়ে দিলাম, আর খুবই পাতলা করে কেটে নিতে হবে। এরপর যে পনিরের স্লাইসটা আমি ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। তারপর ওপর থেকে সস মাখিয়ে রাখা পাউরুটিটা ওপর থেকে দিয়ে দিলাম। এরপর তাওয়ার মধ্যে বেশ খানিকটা বাটার দিয়ে দিলাম একটু সেঁকার জন্য। বাটার দিয়ে সেঁকলে এটা একটু ভালো লাগে। তো এবার পাউরুটির যে স্যান্ডউইচটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এক পিঠ ভালো করে সেঁকা হয়ে গেলে অপর পিঠ উল্টে ওই পিঠটাও খুব ভালো করে সেঁকে নিতে হবে একটু লাল লাল করে। দেখো দুটো পিঠই একদম সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে, একটা সুন্দর একটা কালারও এসছে। তো এখন এটাকে একটু ঠান্ডা করে নিয়ে কেটে নেব। তো মাঝখান থেকে আমি কেটে দিলাম, তোমরা চাইলে কিন্তু গোটাও দিতে পারো। তো দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, বাচ্চারা কিন্তু সকালবেলা টিফিনে এটা দেখলে ভীষণ খুশি হয়ে যাবে। তো এবার টিফিনটাকে সাজিয়ে নেব।
দেখো প্লাস্টিকের যেহেতু, তাই খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে আমি এখানে দিয়েছি। তোমরা চাইলে নিচে একটা বাটার পেপার পেতেও দিতে পারো। আমার কাছে বাটার পেপার ছিল না, তাই আমি ইউজ করতে পারলাম না। বা স্টিলের টিফিনে যদি দাও তাহলে তো কোনো অসুবিধা নেই। তো এখানে আর জায়গা ছিল না বাটিতে দেওয়ার মতো, তাই আমি এখানেই টিফিন কৌটোর সাইডে একটুখানি ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। তোমাদের বাচ্চারা যে ফ্রুট পছন্দ করলে ফ্রুটও দিতে পারো। তো আজকের মতো টিফিন রেডি একদম। তো চলো চলে যাব এবার নেক্সট রেসিপিতে। তো এখানে আমি হাফ ম্যাগি সেদ্ধ করে নিয়েছিলাম। ম্যাগি সেদ্ধ করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না। তোমরা চাইলে 10 টাকার যে প্যাকেটগুলো হয় সেই প্যাকেট ম্যাগিও নিতে পারো একটা গোটা। তো আমার কাছে বড় ছিল তাই আমি হাফ নিয়েছি। তো সেদ্ধ করে নিয়েছি। এরপর দেখো একটা ডিম ফাটিয়ে সাদা অংশটা দিয়ে দিলাম আর হলুদ কুসুমটা আমি তুলে রাখলাম। ডিমটাই এখানে দিয়ে দিতে পারো, আমি জাস্ট একটু দেখতে সুন্দর লাগার জন্য দিলাম।
তোমরা কিন্তু চাইলে।
এখানে সবজি দিয়েছি গাজর, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ, আর একটু ধনে পাতাও দিয়ে দিলাম। একদম ছোটো ছোটো করে কুচি করে দিয়েছি। বাচ্চারা কিন্তু বাড়িতে একদমই সবজি খেতে চায় না, তো এভাবে যদি টিফিনটা বানিয়ে দেওয়া যায় সবজিটা যাবে আর হেলদিও হবে। এরপর একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিলাম। তারপর খুব ভালো করে মিক্স করে নিয়ে তাওয়ার মধ্যে তেলটাকে গরম করে নিয়ে এখানে 1 চামচের মতো তেল লেগেছে। তারপর মাঝখান থেকে একটু ফাঁকা করে নিয়ে আমি ডিমের কুসুমটা দিয়ে দিলাম। 5 মিনিটের মতো হালকা আঁচে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো কুসুমটা কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। একটু চিলি ফ্লেক্স উপর থেকে ছড়িয়ে দিলাম, একটু অরিগেনো ছড়িয়ে দিলাম আর একটু চিজ গ্লেট করে দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে সসও দিতে পারো। তো এবার গ্যাসটাকে বন্ধ করে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে চিজটা খুব ভালোভাবে গলে যায়। তো দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। বাচ্চারা এরকম লোভনীয় জিনিস পেলে কিন্তু ভীষণ মজা করে খাবে। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। তো একটু ঠান্ডা করে নিয়ে এখানে আমি টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিলাম। তো আজকে আমি সাইডে রেখেছিলাম ফ্রুট, তো এখানে আমি অ্যাপেল কেটে দিয়ে দিলাম। তোমাদের বাচ্চারা যে ফ্রুটটা খেতে পছন্দ করে সেটা তোমরা দেবে। তো এবার ঢাকা দিয়ে দিলাম কৌটোটা। তো এখানে একটা চামচ দিয়ে দিতে হবে যাতে বাচ্চারা খুব ভালো করে খেতে পারে। এবার চলে যাব নেক্সট রেসিপিতে। এখানে আমি দুটো স্লাইস পাউরুটি নিয়েছি। পাউরুটিটাকে আমি সাইডগুলো কেটে নিচ্ছি। তোমরা চাইলে ব্রাউন ব্রেডও ব্যবহার করতে পারো। এবার দেখো পাউরুটিটাকে আমি 4 ভাগে ভাগ করে নিলাম ছোট ছোট করে। আর কোন রেসিপিটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের বাচ্চারা কেমন টিফিন খেতে পছন্দ করে সেটাও কিন্তু আমাকে জানিও। দেখো এখানে 10 টাকার আমি একটা চকলেট নিয়েছিলাম, যেটা আমি এখন ভেঙে 4 পিস করে এই পাউরুটির ভিতরে দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো, না থাকলে কোনো অসুবিধা নেই, এমনিতেও এইটা দারুণ লাগে খেতে।
তো এরপর দেখো একটা রুম টেম্পারেচার রাখা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এখানে আমি হাফ কাপের মতো দুধ দিয়ে দিলাম। তো যতটা পাউরুটি নেবে সেই হিসেবে কিন্তু এটা নিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো 1 চামচের মতো চিনির গুঁড়ো। চিনিটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। আর এক ফোঁটা দিয়ে দিই ভ্যানিলা এসেন্স। তো যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে একটুখানি তোমরা এলাচের পাউডারও দিতে পারো, তাহলে ডিমের যে উগ্র গন্ধটা থাকে সেটা চলে যাবে। তো এরপর পাউরুটি স্লাইসগুলোকে ওই ডিম আর দুধের গোলাটার মধ্যে ডুবিয়ে রেখে দিলাম 10 মিনিটের মতো। তোমাদের কাছে হাতে টাইম না থাকলে বেশিক্ষণ রাখার দরকার নেই। এরপর দেখো তাওয়ার মধ্যে কিছুটা বাটার আমি ছড়িয়ে নিয়েছি। তারপর স্লাইস করে রাখা পাউরুটিগুলো এখানে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই হেলদি এবং টেস্টিও হয়, দারুণ লাগে খেতে। বাচ্চারা তো পছন্দ করে, বড়রা কিন্তু খুব পছন্দ করে। বিকেলবেলা টিফিনে তোমরা কিন্তু এটা রাখতে পারো। এবার দেখো খুব ভালো করে এপিট ওপিট কিন্তু সেঁকে নিতে হবে। তো আমি কিন্তু 2-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম দেখতে পেলে। তো ঢাকা দেওয়ার এটাই কারণ যাতে ভেতরটাও খুব ভালোভাবে হয়ে যায় আর কি। এরপর দেখো চারিপাশটা ব্রাউন কালার হয়ে গেলে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এখানে একটু ওপর থেকে চকলেট সিরাম ছড়িয়ে দিচ্ছি, তাতে দেখতেও সুন্দর লাগবে, একটা লোভনীয় ব্যাপার হবে, আর বাচ্চারা খেতেও পছন্দ করবে ওপর চকলেটের সিরামটা থাকলে। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এরকম করে বাচ্চাদেরকে টিফিন করে দিলে বাচ্চারা কিন্তু কোনোদিনই টিফিন ফেরত নিয়ে আসবে না, রোজ টিফিনটা ফিনিশ করবে। তো একটা চামচ দিয়ে দিলাম, এরপর টিফিন কৌটোটা ঢাকা দিয়ে দিলাম। তো আজকে আমি সাইডে কিছুই রাখিনি, কারণ এটা খেলে একদম পেট ভরে যাবে। এরপর চলে যাব নেক্সট রেসিপিতে। ওটস দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে মশলা যে ওটসটা হয় সেই ওটসটা নিয়েছি, তোমরা কিন্তু প্লেনটা থাকলে প্লেনটাও নিতে পারো। তো এখানে 2.5 চামচের মতো দিয়ে দিলাম, আর উষ্ণ গরম জল একটু দিয়ে দিচ্ছি যাতে খুব ভালো করে এটা মিক্স হয়ে যায়। তো দেখো হাফ কাপেরও কম জল নিয়েছিলাম আমি, সেখান থেকে 2 থেকে 3 চামচের মতো জল এখানে আমি অ্যাড করলাম। এরপর একটা আস্ত ডিম দিয়ে দিলাম। ডিমটা কিন্তু ফ্রিজে ছিল না, মানে নর্মালি ছিল। এরপর অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু অল্পই দিতে হবে, কারণ মশলা ওটসে কিন্তু লবণ অলরেডি থাকে। আর এখানে দিয়ে দেব কিছু সবজি। তো তোমাদের পছন্দ মতো তোমরা সবজি অ্যাড করতে পারো। আমি এখানে বিনস, গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়েছি। ধনে পাতা থাকলে তোমরা ধনে পাতা দিতে পারো। মশলা ওটসে একটা মশলা থাকে, তাই এখানে আমি কোনো রকমের মশলা দিইনি। তোমরা চাইলে ম্যাগি মশলা এখানে অল্প করে দিতে পারো যদি প্লেনটা বানাও। এরপর দেখো তাওয়ার মধ্যে 2 চামচের মতো তেল দিয়ে, সাদা তেল দিয়েছি, সাদা তেল দিয়ে এরপর এটাকে ব্যাটারটা দিয়ে ছড়িয়ে দিলাম যাতে খুব ভালো করে একটা শেপ আসে।
এরপর এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দেবো। এটাকে তোমরা প্যানকেকও বলতে পারো বা ওটসের অমলেটও বলতে পারো। এরপর দেখো দুই পিঠটা খুব ভালোভাবে হয়ে গেলে এরপর ছুরির সাহায্যে আমি 4 পিস করে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো অবশ্যই। এরপর ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আমি টিফিনটা একটু গুছিয়ে নেব। এটা খেতে কিন্তু দারুণ লাগে, যারা ডায়েট করছো তাদের জন্য কিন্তু ভীষণ ভালো। তো সকালবেলা ব্রেকফাস্টেও তোমরা কিন্তু এটা খেতে পারো। তো আমি সস দিয়ে এটা সার্ভ করে দিলাম। এটা একটা খেলেই কিন্তু বাচ্চাদের পেট ভরে যাবে। তো নেক্সট রেসিপিতে চলে এলাম। এখানে রাঙালুর প্যানকেক বানাবো। তাই রাঙালুটা প্রথমে সেদ্ধ করে নিয়েছি। তোমাদের পরিমাণ অনুযায়ী রাঙালুটা নিয়ে নেবে। আমি এখানে একটা মাঝারি সাইজের রাঙালু সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে। তো রাঙালুটা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন 1 চামচের মতো আটা, 1 চামচ সুজি, 1 চামচ দুধের গুঁড়ো আর 1 চামচ ময়দা দিয়ে দিলাম, আর 1 চামচ দিয়ে দিলাম চিনির গুঁড়ো। এবার অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে মেখে নেব। এখানে প্রায় 4 থেকে 5 চামচের মতো দুধ আমি অ্যাড করেছি। প্রথমে 4 চামচ অ্যাড করেছিলাম, পরে আবার 1 চামচ অ্যাড করব। তো ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। তারপরে আরও 1 চামচের মতো দুধ আমি এখানে অ্যাড করলাম। একটু ঠিক লাগছিল তাই আমি আর একটু দুধ অ্যাড করে দিলাম। মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য একদম অল্প পরিমাণ লবণ দিয়েছি। তো খুব ভালো করে আবারও মিক্স করে নিলাম। ব্যাটারটা একদম রেডি। তো তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এখানে আমি 1 চামচ থেকে 2 চামচের মতো বাটার দিয়ে বাটারটাকে ছড়িয়ে নিয়েছিলাম। এরপর ব্যাটারটা অল্প পরিমাণ দিয়ে দিয়েছি, ঠিক প্যানকেক যেরকম হয় সেই হিসেবে দিয়েছি। এরপর এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দেবো। সুন্দরভাবে ভেজে নিয়ে একটা থালার মধ্যে আমি তুলে ঠান্ডা করে নিলাম। বাকি প্যানকেকগুলো একইভাবে রেডি করে নেব। তো দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর এটা একদম নরম তুলতুলে হয়। বাচ্চারা মিষ্টি বা পায়েসের সাথে খুব ভালো খায় এটা। তো দেখো একদম রেডি হয়ে গেছে। টিফিনটাকে এবার গুছিয়ে নেব। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও, আর কোন রেসিপিটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকে আমি পায়েসের সাথে সার্ভ করলাম। এই পায়েসটাও কিন্তু আমি বাড়িতে ছেলেকে বানিয়ে দিই, এটা চিঁড়ের পায়েস। এই রেসিপিটা তোমরা যদি চাও অবশ্যই কিন্তু আমাকে জানিও, তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের মতো আসি, দেখা হবে আবার কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।